এখান থেকে যেটা নেন মাত্র বারোশো টাকা। এখান থেকে যেটা নেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা। ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আটশো টাকা, কোনো ঝামেলা নাই।
আটশো টাকা।
এগুলো মনে করেন আটশো টাকা, আটশো টাকা।
কত? আটশো টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
জি ভাই, স্টক ক্লিয়ার অফার, অর্ধেক দামে স্টক।
এগুলো তো রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন পাচ্ছে মাত্র আটশো টাকা।
জি ভাই, পনেরোশো ষোলোশো এরকম সেল করছি, মাত্র আটশো টাকা। ফুল জুতো দেখছেন,
দেখেন ফুললি ব্যান্ড টেন করতে পারবেন, তারপর কিন্তু পজিশন কিন্তু আগের মতো আসে পড়বে। আবার কত দিচ্ছেন এটা?
আগের মতো চলে আসবে। আর এগুলোর এগুলোর প্রাইস আটশো টাকা, একদম একদম প্রিমিয়াম।
হবে
আপনি ইম্পোর্টেড, যে এখানে আপনার সকল ডিটেলস আছে, এখানে স্ক্যান করলে ভাই আপনি সকল ডিটেলস পেয়ে যাবেন।
ডিটেলস দেওয়া থাকবে।
যেমন অস্ট্রাটা জাস্ট দেখেন, ফেব্রিকটা দেখছেন, সম্পূর্ণ মনে করেন এক জিন্স ফেব্রিক, অসাম একটি ফেব্রিক দ্বারা ইউজ ইউজ করার ট্রাই করা হয়েছে।
হুম
আর এগুলো মনে করেন যে এখানে আপনি স্ক্যান করে আপনার ভিতরে খোদাই করে দেওয়া আছে। জর্ডান ফোরে কিছু কালেকশন আছে, যে যেমন তিনটা কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর রিস্টক হবে সেটাও দেখে দিই। এটা তিনটা প্রোডাক্ট আছে। তারপরে যে ডিওরের সাথে আছে, এগুলো ভাই চমৎকার প্রোডাক্ট আপনার। তারপরে যে ওয়ান স্টোন গ্রেড আরো একটি জুতো আছে চমৎকার, এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বো। এটা জাস্ট এটা লেদার কোয়ালিটি দেখে দেখছেন, পাঁচ ব্যাক করবে।
হুম
আপনি যত জোরে প্রেস প্রেস করেন না কেন পাঁচ ব্যাক করবে। আর এটা প্যাডিং টাং সবকিছু সব থাকবে, আর চারিদিকে সেলাই করে দেওয়া আছে। নিচে দেখে দিই, ডিওরের দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। আর এখানে যে প্যাডিং টাং সবকিছু কিন্তু অনেক সফট, দেখছেন, পরে মজা পাবেন, দেখছেন পাঁচ ব্যাক করবে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই এই যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে গ্রে। যে অনেক অনেক লাইটের জুতা।
লাইট ওয়েট হবে কিন্তু, লাইট ওয়েট হবে।
আর এগুলো একদম মনে করেন এই যে থ্রি স্টেপ সম্পূর্ণ হাতে বাঁধবে কিন্তু, দেখছেন ডিজাইনটা অনেক জোস।
ডিজাইনটা কিন্তু জোস, দামে কম মানে ভালো,
বা যে দামে কম মানে ভালো। Nike zoom white and black দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দামে কম মানে ভালো। হ্যাঁ,
আর জুম সম্পর্কে ভাই নতুন করে বলার মতো কোনো কিছু নাই, সম্পূর্ণ একদম যেভাবে মনে জি ভাই দেখছেন, আজিরো নামে দুইটা প্রোডাক্ট আসছে, এই যে এগুলো সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট।
এতটা মানে কোয়ালিটিফুল জুতা
এটাও দুইটা কালার। ভাই লোকাল যদি প্রমাণ করতে পারে তাহলে ওয়ান লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, এক লাখ টাকা, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ।
এক লাখ টাকা পুরস্কার পাবে। আচ্ছা, এগুলো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক যারা চাচ্ছেন ধামাকা অফারে একদম স্টুডেন্ট বাজেটে জুতা নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর আজকে কিন্তু রয়েছে সিলেক্টেড বিডি নামে তাদের এই শপটিতে। আর এখানে আসতে পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন সাজিদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার তো উইন্টার চলছে, উইন্টারের জন্য কি স্পেশাল অফার থাকবে নাকি ভাই?
জি ভাই, আমাদের বরাবরের মধ্যে স্টুডেন্ট বাজেটে কিছু ধামাকা কালেকশন আছে, এগুলো দিয়ে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
ভাই আমি ফার্স্টেই বলে দিচ্ছি স্টুডেন্ট বাজেটে পাবে ইনশাল্লাহ, মানে প্রাইস কিন্তু কম দিতে হবে।
জি ভাই, সবকিছু প্রাইস কমে দেওয়া। জি ভাই অবশ্যই।
ওকে, আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
জি ভাই, আমি আমার শপ অ্যাড্রেসটা আগে বলে নিই এবং ডেলিভারি প্রসেসটা।
হুম
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নেম হচ্ছে সিলেক্টেড বিডি, ছত্রিশ নাম্বার দোকান।
হুম হুম
এবং যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চাচ্ছেন সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আর যদি কমফোর্ট ফিল না করেন সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন without any return cost.
Okay, তো অবশ্যই যাদের পছন্দ হয় ভিডিওতে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন, অথবা বাইরে শপে আসতে পারেন।
জি ভাই,
শপে এসে দেখে শুনে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন থাকবে। শপে এসে দেখে শুনে আপনাদের পছন্দের জুতা নিতে পারেন এখান থেকে। অথবা যারা না আসতে পারবেন কোনো সমস্যা নেই, আমার কন্ট্যাক্ট করলে শুধু হবে, ভাই কিন্তু আপনাকে ডেলিভারি পাঠিয়ে দিবে। তো ভাই ফার্স্টে শুরু করবে কি দিয়ে?
অবশ্যই ভাই, ফার্স্টে আমাদের হচ্ছে রানিং প্রোডাক্ট দিয়ে শুরু করি।
রানিং এর জন্য। হ্যাঁ
আপনার হচ্ছে শীতে চমৎকার কালেকশন, আপনি দেখেন সেগমেন্টটা ফার্স্টে দেখাই দেন, অনেক হিউজ পরিমাণ রানিং শু চলে আসছে, এখানে আছে এখানে আছে হিউজ পরিমাণ।
ভাই একদম চমৎকার ডিজাইনগুলো,
তো ফার্স্টে ভাই যে আমার জুমেক্সটা দেখে দিই, জুমের আপডেট ভার্সন জুমেক্সটা, এটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট। আমি একটা প্রোডাক্ট দেখে দিই, দুইটা কোয়ালিটি সেম থাকবে। এগুলো জাস্ট কাছে আনেন, সম্পূর্ণ ফেব্রিক, সম্পূর্ণ কাপড়ের জুতা, এটা প্যাডিং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ, আপনি ওয়াশিং মেশিনে ঢুকে আপনি ওয়াশ করে পরতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে পড়তে পারবে।
আর এগুলো জি ভাই, ওয়াশিং মেশিনে ঢুকে আপনি মনে করেন হচ্ছে ওয়াশ করতে পারবেন, এতটা কোয়ালিটিফুল জুতা।
কি বলেন ভাই, ওয়াশিং মেশিন হতে পারবে? আচ্ছা আচ্ছা, মানে এতটা কোয়ালিটিফুল জুতা ওয়াশিং মেশিনে ঢুকে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন জুতা,
জি ভাই, জি ভাই ওয়াশ করতে পারবেন। আর এটা সোলটা জাস্ট দেখেন ভাই, যে একদম সম্পূর্ণ নরম থাকবে, মানে যারা যারা মনে করেন লং টাইম পড়তে লং টাইম পড়তে চান তাদের জন্য ভালো একটি জুতা।
অনেক সফট, লং টাইম পরলে পা ব্যথা হবে না
একটা গ্রিপটা দেখেন অসাধারণ চমৎকার।
ভাই, গ্রিপটা চোস
যারা বাইক রাইড করেন বা এই শীতে ট্যুরে যাবেন তাদের জন্য বেস্ট একটি জুতা। আর লাস্ট একটা দিন দেখাই দিই যে সম্পূর্ণ রাউন্ড করে সেলাই করে দেওয়া আছে, সম্পূর্ণ একদম ডক্টর ইনসোল ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সফট রাবার ইনসোল, ডক্টর ইনসোল।
ভাই, ইয়েটা তো সফট। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সফট কিন্তু।
জি ভাই, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ব্যান্ড হবে, আমি দেখাই দিই ভিউয়ারদের উদ্দেশ্যে, সম্পূর্ণ ব্যান্ড হবে।
বাহ,
তো ভাই এগুলো ভাই দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার
আপনার হচ্ছে এগুলো প্রাইস গত ভিডিওতে তেইশশো টাকা দেওয়া ছিল, এই এই ভিডিওতে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি ভাই, দুইটা দুইটা কালার পেয়ে যাবেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, যেটা নেন মাত্র বাইশশো টাকা।
ওকে,
তারপরে ভাই চলে যাই আমার কাছে যে রানিং শুর ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন যে নিউ ব্যালেন্সের রেবেল, রেবেলটা এটাও দুইটা কালার পেয়ে যাবেন, খুবই খুবই হিট ভাই, স্টাইলিশ স্ট্যান্ডার্ড জুতা তো একদম হিট কালেকশন, দুইটা কালার একদম চমৎকার।
রেবেল, হ্যাঁ এইটা বর্তমানে খুবই হিট কালেকশন, খুবই চলতেছে ভাই এটা, দেখতেও একদম চমৎকার লুকটা।
এটা উপরে একদম কাপড় প্লাস কাপড়ের উপরে ফাইবারে কোটিং করে দেওয়া, সম্পূর্ণ ওয়াশেবল, এটাও আপনি ওয়াশ করতে পারবেন একদম ওয়াশিং মেশিনে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ ওয়াশফুল, ওয়াশ করে পড়তে পারবে, একদম জোস ভাই। এগুলো যদি কেউ বলে লোকাল, তাহলে
ভাই লোকাল যদি প্রমাণ করতে পারে তাহলে ওয়ান লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, এক লাখ টাকা, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে।
এক লাখ টাকা পুরস্কার পাবে। আচ্ছা, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট চায়নাটা হবে, ঠিক চায়নাটা হবে।
Hundred percent authentic China product, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এটা ভাই এই যে একদম ভিতরে সেলাই করে দেওয়া আছে দেখছেন, আর সকল ডিটেলস এখানে এখানে কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে, এখানে স্ক্যান করলে আপনি ডিটেলস পেয়ে যাবেন ভাই, আপনার ফোন কথা বলবে, আমার কথা বলার কোনো দরকার নেই।
হুম হুম, ইনসোলটা কিন্তু খুবই জোস, চমৎকার।
তো ভাই এটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালার অনেক চমৎকার স্ট্যান্ডার্ড ফুল কালার। আর এগুলো প্রাইস গত ভিডিওতে আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এখান থেকে যেটাই নেন মাত্র পঁচিশশো টাকা। এটার কালারগুলো অনেক চমৎকার। তারপরে চলে যাবে যে এইটাছে অ্যাডিজিরো নামে দুইটা প্রোডাক্ট আসছে, এই যে এগুলো সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, এটাও দুইটা কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক একটা হোয়াইট। এগুলো অনেক কোয়ালিটি কোয়ালিটিফুল জুতো, এই যে ভিতরে কম মাংসে ভয়ের কোনো কারণ নেই, সম্পূর্ণ ব্র্যান্ড হবে ভাই। এটা সোল অনেক মনে অনেক সফট হবে। আপনি যারা যে শীতে ব্যাডমিন্টন পাচ্ছে, জিম করতে চান, সারাদিন জুতা পরে থাকতে চান, তাদের জন্য ভালো একটি জুতা। এই এগুলো প্রাইস দেওয়া থাকবে, গত ভিডিওতে আপনার ছাব্বিশশো টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আর একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা। এখান থেকে যেটা নেন কালার দুইটা থাকবে আপনার, একটা হোয়াইট একটা ব্ল্যাক, মাত্র পঁচিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা।
তারপরে চলে যাবো ভাই যে আমাদের এই যে আপনার রানিং সেগমেন্টের ভিতরে আরেকটি প্রোডাক্ট আছে নাইকির, সম্পূর্ণ ব্ল্যাক স্লিমের ভিতরে।
এরপরে কি দেখবো?
আপনার যারা স্লিম জুতা খুঁজতেছেন রানিং এর ভিতরে তাদের জন্য ভালো একটা জুতা, সম্পূর্ণ কাপড়ের, সম্পূর্ণ যারা রেগুলার বাইক রাইড করেন। আর এটারও গ্রিপ অনেক ভালো ভাই, আপনি ট্যুর দিয়ে মজা পাবেন ভাই, আপনি সহজে আপনি মনে করেন স্লিপ কাটবেন না।
পা স্লিপ কাটবে না,
জি, আর এগুলো ওয়াশেবল, দেখছেন কতটা হালকা, অনেক লাইটের জুতা, একদম সারাদিন সারাদিন ইউজ করতে পারবেন ভাই, কোনো মনে করেন পায়ে পায়ে কোনো হার্মফুল কোনো ইফেক্ট ফেলবে না।
এত সফট, ফুললি ব্যান করে পড়তে পারবে। ও ভাই, এত এত লাইট ওয়েট। কত দিচ্ছেন এগুলো?
আর এগুলো গত ভিডিওতে আপনার দুই হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আর একশো টাকা ডিসকাউন্ট, এটা আমার নিজের পক্ষ থেকে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশ টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, একমাত্র ভিউয়ার্সদের উদ্দেশ্যে উনিশশো টাকা।
সাইজ সাইজ কি অ্যাভেলেবেল?
জি ভাই, সাইজ ফর্টি থেকে রানিং সেগমেন্টের সবগুলো ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত রেগুলার, বাট এগুলো সবগুলো ওভার সাইজ আছে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই এই যে দেখা দিই আমাদের জুম, জুমের ভিতরে ভাই যে দুইটা কালার আছে, যে দামে কম মানে ভালো, Nike zoom white and black দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কি দামে দামে কম মানে বলো, দামে কম মানে বলো। হ্যাঁ,
আর জুম সম্পর্কে ভাই নতুন করে বলার মতো কোনো কিছু নাই, সম্পূর্ণ একদম যেভাবে মন চায়।
এতটা মানে কোয়ালিটিফুল জুতা, আগের কোনো জিনিসের মতো।
জি ভাই দেখছেন আগের মতো হয়ে গেছে, যেভাবে মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন। জাস্ট আমি একটা জিনিস দেখাই দিই যে ভিতরে একদম নাইক খোদাই করে দেওয়া আছে, রেড কালার সোলের উপরে নাইক খোদাই করে দেওয়া আছে এবং রাউন্ড করে সেলাই করে দেওয়া আছে। তো ভাই জুম ভাই বরাবরের মতো ভাই সেম প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা, এবং জুমের সাথে এক জোড়া করে সক্স ফ্রি থাকতেছে। এটা হচ্ছে একমাত্র ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো ভাই যারা নিতে চান তারা তাড়াতাড়ি অর্ডার করুন, অর্ডার করে আপনাদের জুতাটি আপনারা নিয়ে নিন। তারপরে ভাই চলে যাবো এই যে আমাদের এখানে সাম্বা আছে ভাই, সাম্বাগুলো দেখে দিই যে একদম একদম ছেলেদের ক্লাস স্লিম জুতা।
সাম্বা ছেলেদের ক্রাশ, একদম পছন্দের জুতা ছেলেদের।
জি ভাই একদম স্লিমের ভিতরে সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি জুতা সাম্বা, একদম লাইট ওয়েট ভাই, আপনি নিচে ধরে দেখেন অনেক অনেক লাইট ওয়েট জুতা।
লাইট লাইট ওয়েট হবে না, অনেক লাইট ওয়েট হবে কিন্তু, লাইট ওয়েট হবে।
আর এগুলো একদম মনে করেন এই যে থ্রি স্টেপ সম্পূর্ণ হাতে বাঁধবে কিন্তু, দেখছেন ডিজাইনটা অনেক জোস ভাই।
ডিজাইনটা কিন্তু জোস,
সম্পূর্ণ এটা কিন্তু সামনে সম্পূর্ণ সোয়েট লেদার ইউজ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার।
ছেলেদের হয়। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আর এগুলো ভাই গত ভিডিওতে আপনার হচ্ছে বাইশশো টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে ধামাকা চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
এখন আঠারোশো টাকা।
জি ভাই কালার দুইটা পেয়ে যাবেন, আর সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র আঠারোশো টাকা।
সাইজও দেওয়া যাবে। হ্যাঁ,
জি ভাই তারপরে এই যে ভাই চমৎকার একটি কালার, আমাদের গত গত ভিডিওতে আমাদের মাত্র একটি কালার ছিল, আজ আরো একটি কালার রিস্টক করা হয়েছে, গ্রে গ্রে জাস্ট ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখাই দেন, চমৎকার একটি কালার ভাই।
একদম চমৎকার। হ্যাঁ,
আর এই এটা মনে করেন সম্পূর্ণ রান করে সেলাই করে দেওয়া আছে, প্লাস এটা মনে করেন সোলটা অনেক ভালো হবে। আর এটা মনে করেন যে প্যাডিং টাং সবকিছু কিন্তু অনেক সফট, দেখছেন পরে মজা পাবেন, দেখছেন পাঁচ ব্যাক করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই এই যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে গ্রে, যে যেটা নেবেন তাড়াতাড়ি অর্ডার করুন। আর সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। আর সাম্বা ভাই আপনার হচ্ছে এইডাস ভাই হচ্ছে গত ভিডিওতে চব্বিশশো টাকা অফার দেওয়া ছিল, এই ভিডিওতে আরো ফ্ল্যাট দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই মাত্র বাইশশো টাকা আপনার ক্যাম্পাস। তারপরে ভাই চলে যাবো এই যে আমার কাছে ওয়ান is to ওয়ানের কিছু প্রোডাক্ট আছে, আমি ওয়ান is to ওয়ানের প্রোডাক্টগুলো দেখাই দিই। এই যে এয়ারফোর্স ওয়ান এই সেগমেন্টের সবগুলো আমার ওয়ান ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
অনেকটা অনেক
আমি ফার্স্টে এই যে ডিওরটা দেখে দিই, ডিওরের দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট। আর এটা মনে করেন জাস্ট একটা জিনিস দেখাই দিই, সম্পূর্ণ ফেব্রিক কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধবে, সম্পূর্ণ ফেব্রিক, হ্যাঁ সম্পূর্ণ জিন্স ফেব্রিক।
জিন্স ফেব্রিক্সের মধ্যে দেওয়া না?
আর এটা টাং প্লাস টাং প্যাডিং সম্পূর্ণ মনে করেন এগুলো সফট হবে।
জিন্স ফেব্রিক, হ্যাঁ।
আর পিছনে নাইক একদম খোদাই করে দেওয়া আছে, আর ডাবল লেয়ারের সোল আছে। আর এগুলো ভাই বরাবরের মতো ধামাকা প্রাইস দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর এগুলো গত ভিডিওতে বত্রিশশো টাকা অফার প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা।
জি ভাই, অন স্টোন গ্রেডের জুতো মাত্র তিন হাজার টাকা। তারপরে ব্ল্যাকটাও দেখে দিই, ডিওরের ব্ল্যাকটা সম্পূর্ণ এটা কিন্তু সুইট লেদারের, সম্পূর্ণ সুইট লেদার ইউজ করা আছে। আর এটা মনে করেন সামনে জিন্স ফ্যাব্রিক আছে, আর এগুলো কিন্তু হাতে বাঁধবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করে দেওয়া আছে।
এটা লেদার দেওয়া থাকবে ভাই, সুইট লেদার না, সুইট লেদার এটা।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুইট লেদার। জি ভাই, সম্পূর্ণ সুইট লেদার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই আপনার হচ্ছে এই জিন্স জিন্স ফ্যাব্রিক ইউজ করা আছে, আর হচ্ছে সেলাই করে দেওয়া আছে, প্লাস হচ্ছে ডাবল লেয়ার সোল, প্লাস হচ্ছে নাইক খোদাই করে দেওয়া আছে।
জিন্স ফেব্রিক্সের মধ্যে
তো ভাই এই ওয়ান স্টোন গেটের জুতাটি, চমৎকার জুতাটি ভাই গত ভিডিওতে চৌত্রিশশো প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাই, তারপরে ভাই যে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট স্লিমের ভিতরে আপনার হচ্ছে ছেলেদের ক্রাশ, ক্রাশ বলা হচ্ছে, হ্যাঁ আপনার হচ্ছে অনেক অনেক চাহিদা।
একদম ট্রিপল হোয়াইটটা কিন্তু খুবই চাহিদা।
জাস্ট এটা লেদার কোয়ালিটি দেখে দেখছেন, পাঁচ ব্যাক করবে, আপনি যত জোরে প্রেস প্রেস করেন না কেন পাঁচ ব্যাক করবে। আর এটা প্যাডিং টাং সবকিছু সফট থাকবে, আর চারিদিকে সেলাই করে দেওয়া আছে, নিচে আপনার লাইট নাইক খোদাই করে দেওয়া আছে। আর এই ওয়ান স্টোন গ্রেডের জুতা যে ভাই গত ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আরো ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা,
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র তিন হাজার টাকা। তারপরে যে ওয়ান স্টোন গ্রেড আরো একটি জুতো আছে চমৎকার এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে, এটাও কিন্তু সম্পূর্ণ পাঁচ ব্যাক করবে, আপনি যত জোরে প্রেস করেন না কেন প্যাডিং টাং সবকিছু অনেক সফট দেওয়া থাকবে। আর এটা ভাই গত ভিডিওতে আপনার তিন হাজার টাকা অফার প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই, মাত্র আঠাশশো টাকা। সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে চমৎকার জুতা ভাই যে নিউ এলভির সাথে কোলাবোরেশন করা আপনার এয়ারফোর্স ওয়ানের, এটা অনেক চমৎকার। এগুলো ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধবে, অনেক অনেক ভার হবে ভাই, দেখতে মনে করেন হচ্ছে একদম চমৎকার।
হুম,
আর এই যে এটা সোল দেখছেন, চমৎ চমৎকার গ্রিপ।
গ্রিপটা চমৎকার হবে।
আর এটাও ভাই বরাবরের মতো সেম প্রাইস দেওয়ার ট্রাই করবো, ধামাকা অফার, মাত্র আঠাশশো টাকা। জি ভাই, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা হলে পেয়ে যাচ্ছে।
তারপর ভাই আমার কাছে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের কিছু অফার প্রাইসের জুতা আছে।
Fifty percent, ফিফটি পার্সেন্ট।
জি ভাই, ফিফটি পার্সেন্ট ধামাকা অফার।
আচ্ছা,
এই যে ভাই এখান থেকে ভাই দেখেন, জাস্ট আমি প্রাইসটা পরে দিই, জাস্ট জুতাটা দেখাই দিই যে ব্লু, তারপরে হচ্ছে টিএস এর এটা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক এর এই যে এটা আছে, তারপরে হচ্ছে আপনার নাইকের এই যে ক্রিমের ভিতরে কালার কম্বিনেশন দেখছেন, একটা প্যাডিং সব অন্য জুতাগুলো দেখবেন হচ্ছে you shape, মানে ভি শেপ থাকে, এগুলো সম্পূর্ণ you shape, মানে সম্পূর্ণ সফট হবে। তারপরে যে ব্ল্যাক এর রেসের এটা আছে, তারপরে হচ্ছে যে এটা আছে। আর এগুলো ভাই এখান থেকে যেটা নেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা। সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরোশো টাকা।
সাথে মোজা ফিরে দিবেন না?
জি ভাই, সাথে মোজা ফ্রি দেওয়া আছে ভাই, মাত্র পনেরোশো টাকা।
মোজা ফিরে দিবেন সাথে, পনেরোশো টাকা।
সাথে মোজা ফ্রি দেবো ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা স্টুডেন্ট বাজেটে।
আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপরে ভাই যে আমার কাছে এই যে ডিওরের কিছু প্রোডাক্ট আছে, এই যে এয়ারফোর্স ওয়ান এইটাও দেখে দিই, এটা তিনটা প্রোডাক্ট আছে। তারপরে যে ডিওরের সাথে আছে, এগুলো ভাই চমৎকার প্রোডাক্ট। আপনার হচ্ছে জাস্ট একটা প্রোডাক্ট দেখে দিই, কোয়ালিটি সবগুলো সেম, জাস্ট দেখেন, দেখছেন পাঁচ ব্যাগ, আপনি যত জোরে প্রেস করেন না কেন পাঁচ ব্যাক করবে।
খুবই কোয়ালিটিফুল হবে।
হ্যাঁ, খুবই কোয়ালিটি, এটা প্যাডিং টাং সবকিছু অনেক সফট হবে বালিশের মতো। আর এখান থেকে তিনটার ভিতরে যেটা নেন, আপনার গত ভিডিওতে আপনার হচ্ছে দুই হাজার টাকা অফার প্রাইস দিয়েছিল, এই ভিডিওতে ফ্ল্যাট আপনার আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। তারপরে ভাই এই যে আমার কাছে এয়ারফোর্স ওয়ানে আরো অফারের কিছু জুতা আছে, এগুলো আমি দেখাই দিই। এই যে যেমন যে এয়ারফোর্স ওয়ানে যে এখান থেকে যেটাই নেন, যেমন যে স্কাইটা আছে এগুলা, তারপরে যে ব্ল্যাকটা আছে, রেড এন্ড গ্রেটা আছে, এখান থেকে যেটাই নেন মাত্র বারোশো টাকা।
এত কমে পেয়ে যাচ্ছে।
জি ভাই, মাত্র বারোশো টাকা, একমাত্র স্টক ক্লিয়ার অফার মাত্র বারোশো টাকা।
চায়নাটা হবে
জি ভাই, চায়না, চায়না একদম ইম্পোর্টেড করা চায়না। এখানে জি ভাই, এখানে যে একদম মেড ইন ভিয়েতনামে ট্যাগ দেওয়া আছে।
মাত্র বারোশো টাকা। মেড ইন ভিয়েত লেখা থাকবে কিন্তু।
জি জি দেখছেন,
আচ্ছা, সবগুলোতে মেড ইন ভিয়েত লেখা থাকে, কিন্তু চায়না থেকে আসছে এগুলো।
সব সবগুলোতে সবগুলো আপনার হচ্ছে চায়না গুলো। আর তারপরে আমি জর্ডান ফোর গুলো দেখিয়ে দিই। আমার কাছে জর্ডান ফোর এ কিছু কালেকশন আছে, এই যে যেমন তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর রিস্টক হবে ইনশাল্লাহ। জাস্ট এই যে দেখেন পেডিং টাং সবকিছু অনেক সফট দেওয়া থাকবে। তারপরে এই যে এই ব্ল্যাক ক্যাটটা আছে, এটার পেডিং টাং সব কিছু সফট, অনেক চাহিদা ফুল জুতা।
ভাই ব্ল্যাক ক্যাটটা খুবই চাহিদা, চাহিদা
তারপরে এই যে এটাও ভাই অনেক সফট হবে। আর এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। আর এখান থেকে যে কালারটা নেন ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো। গত ভিডিওতে আপনার বাইশশো টাকা অফার প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আর দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
টাকা।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা। তারপরে ভাই যেমন আমার কাছে আরো ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে, আমি এগুলো দেখিয়ে দিই। যেমন যে ল্যাম্বরগিনি বাবলসের জুতা দেখছেন, সম্পূর্ণ বাবল কিন্তু দেখছেন, একসময় অনেক ভালো চলছে।
হুম হুম
এই যে এখানে কিন্তু ল্যাম্বরগিনি একদম খোদাই করে দেওয়া আছে, একদম খোদাই করে দেওয়া আছে।
হুম
আর এগুলো ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকা। তারপরে যেমন এই যে এইটা নেন, যা জিপার আছে, যে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এগুলো মনে করেন আটশো টাকা, আটশো টাকা।
কত? আটশো টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
জি ভাই, স্টক ক্লিয়ার অফার, অর্ধেক দামে স্টক।
এগুলো তো রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন পাচ্ছে মাত্র আটশো টাকা।
জি ভাই, পনেরোশো ষোলোশো এরকম সেল করছি, মাত্র আটশো টাকা।
আটশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এগুলো।
তারপরে এই যে আপনার হচ্ছে এই, এই প্রোডাক্টগুলো মানে সম্পূর্ণ ব্র্যান্ড হবে, এগুলো এত কোয়ালিটি ফুল জুতো দেখছেন,
ভাই এত কোয়ালিটিফুল জুতা দেখেন, ফুললি ব্যান্ড টেন করতে পারবেন, তারপর কিন্তু পজিশন কিন্তু আগের মতো আসে পড়বে আবার।
আগের মতো চলে আসবে। আর এগুলোর, এগুলোর প্রাইস আটশো টাকা।
কত দিচ্ছেন এটা? আটশো টাকা।
জি ভাই, লসের জুতা, লসের জুতা বিক্রি করে দিচ্ছি একমাত্র আপনার হচ্ছে এগুলো সাইজ সীমিত আছে, এর জন্য স্টুডেন্ট বাজেটে মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আটশো টাকা।
পনেরোশো টাকা দামের জুতা পেয়ে যাচ্ছে আটশো টাকায় স্টুডেন্ট বাজেটে। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কম পাচ্ছে।
জি ভাই, তারপরে যেমন আমার কাছে অলস্টার আছে, আমি লাস্ট প্রোডাক্ট অলস্টারটা দেখাই দিই। এই যে দেখেন উদ্দেশ্যে একদম একদম প্রিমিয়াম আপনি ইম্পোর্টেড, এই যে এখানে আপনার সকল ডিটেলস আছে, এখানে স্ক্যান করলে ভাই আপনি সকল ডিটেলস পেয়ে যাবেন।
মিস্টার অলস্টার কি প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি হবে? ডিটেলস দেওয়া থাকবে।
যেমন অলস্টারটা জাস্ট দেখেন, ফেব্রিকটা দেখছেন, সম্পূর্ণ মনে করেন এক জিন্স ফেব্রিক অসাম একটি ফেব্রিক দ্বারা ইউজ ইউজ করার ট্রাই করা হয়েছে।
হুম চেঞ্জটা বেশি। হুম
আর এগুলো মনে করেন যে এখানে আপনি স্ক্যান করে আপনার ভিতরে খোদাই করে দেওয়া আছে, দেখছেন, এখানে আপনি সকল ডিটেলস পেয়ে যাবেন।
হুম
আর এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড হবে, দেখছেন এত সফট, আপনি পরে মজা পাবেন।
এত সফট, মানে এটা হচ্ছে কি, মানে ফুললি ব্যান্ড করে দেখতে পারবে কত কোয়ালিটি ফুল।
ফুললে ফুল দেখছেন, এই যে আবার আগের মতো চলে আসবে। তো অলস্টার গত ভিডিওতে আঠাশশো টাকা ডিসকাউন্ট অফার প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আরো ধামাকা অফার দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
আগে হ্যাঁ, কত দিচ্ছেন?
আর একশো টাকা ডিসকাউন্ট মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
সাইজ এই সবগুলো রেগুলার সাইজ আপনার ফর্টি থেকে শুরু হয়, বাট এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফাইভ পর্যন্ত হিউজ পরিমাণ আপনার সাইজ আছে।
থার্টি সিক্স থেকে এটা আপুরা পড়তে পারবে চাইলে,
আপনার চাইলে আপুরা পড়তে পারবে, সমস্যা নেই, ছোট বা বাচ্চা থেকে শুরু করে আপুরা, মানে থার্টি সিক্স মানে অনেক ছোট সাইজ কিন্তু ভাই, থার্টি সিক্স থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট সাতাশশো টাকা।
মেয়েরা পড়তে পারবে। হুম হুম
তো ভাই আজকের মতো আমাদের অফার প্রাইসে জুতা ছিল মনে এই পর্যন্তই।
এ পর্যন্তই।
মনে করেন হচ্ছে এক ভিডিওতে সকল সকল সব জি ভাই এক জি ভাই এক এক ভিডিওতে সকল অফারগুলো দেওয়া সম্ভব না।
ওকে, সব কালেকশন দেখানো তো সম্ভব না, কারণ কি ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তো ভাই আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি লাস্ট আমার শপ অ্যাড্রেস এবং ডেলিভারি প্রসেসটা বলে দিতে চাই। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ছত্রিশ নাম্বার দোকান, শপ নেম সিলেক্টেড বিডি। এবং যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। আর বাদ বাকি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে ফুল পেমেন্ট করতে পারবেন। আর যদি কোয়ালিটি ফুল না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন without any return cost.
Okay, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি ভাই।
আল্লাহ হাফেজ।